হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আমার মায়ের একটি ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমার মাকে কিন্তু আমি 2 বছর বয়সে হাতে খড়ি দিয়েছি। এখানে অনেকেই বলেছিল এত ছোট বয়সে কোনো দরকার নেই পড়াশোনার জন্য হাতে খড়ি দেওয়া, বা তাকে বই খাতা কিনে দেওয়ারও দরকার নেই, তার ব্রেনের উপর প্রেশার পড়বে। আসলে কথাটা ঠিক, কিন্তু আমি তাকে এই বয়সে পড়াশুনো করানোর জন্য এমনটা করিনি, তাকে সুন্দর একটা অভ্যাস গড়ে তোলার জন্য এমনটা করেছি। কারণ সে ছোট থেকে যদি বোঝে যে এই টাইমটা আমাকে পড়াশুনো করতে হবে, ঠিক তাহলে ওর যখন সময় হবে ওকে আমার জোর করা লাগবে না। ঠিক দেখেন এখন থেকেই ও সন্ধ্যা হলে নিজের থেকেই বই নিয়ে বসে। এটা হয়তো বা অনেকেই ভাববে আমি ভিডিওর জন্য বলছি বা বাচ্চাকে নিয়ে বেশি ন্যাকামো করছি, আসলে না, এটা বাস্তব কথা। যারা আমার আশেপাশে থাকে, আমার বাসায় আসে বা যারা জানে যে আমার বাচ্চাকে সন্ধ্যা হলে বলা লাগে না, সে নিজেই বই খাতা নিয়ে পড়তে বসে, সে কিন্তু কিছুই পড়তে পারে না বা তাকে আমি কোনো অক্ষরও শিখাই না। তাহলে বলবেন যে অক্ষর শিখান না, তাহলে কেন বই খাতা নিয়ে বসান? আমি তাকে সুন্দর একটা অভ্যাস গড়ে তোলার জন্য আমি তার সাথে এমনটা করে থাকি। আর সে কিন্তু তার নিজের খুশিতে যেটুক পড়ে সেই। আর যখন সে বই নিয়ে বসে আমি তার সঙ্গে আনন্দ করে, মজা করে এবং খেলার ছলে কিছু কিছু জিনিস শেখাই, ছবিগুলো শেখাই, দেন এগুলোই সে খুশি মনে শিখে নেয়।
এটা
এটা কি?
এটা আপেল।
হুম।
এটা কাঁঠাল। এটা লেবু। এটা লেবু। এটা পান্ডা। এটা পেঁপে। এটা মাছ। এটা আম।
শুধু পড়াশুনো না, বাচ্চার প্রত্যেকটি কাজে আমি চাই যে সে সঠিক নিয়ম শিখুক, সে তার মায়ের উপর নির্ভরশীল না হোক। আর একটা কথা, সত্য কথা বলতে কি, আমি আমার বাচ্চাকে সত্যি কম আধিক্যতা আর আহ্লাদ দিয়ে থাকি। অনেকেই দেখি বাচ্চা না হাত দিয়ে খেতে পারবে না, বাবুর কষ্ট হবে, বাবুর এটা হবে ওটা, আমি কখনোই এমনটা করি না। আমার কথা হলো তোমাকে হাত দিয়ে খেতে শিখতে হবে, কারণ তুমি মানুষ, তুমি অন্য কোনো গ্রহের প্রাণী না, তোমাকে সঠিক নিয়ম শিখতে হবে জীবনের। এতে আমি অনেক সময় আমার বাচ্চাকে অনেক কঠিনতম শাস্তি দিয়ে থাকি। এতে অনেকেই আমাকে বকাবকি করে, এত ছোট বাচ্চাকে কেন এত নিয়মকানুন তুমি শিখাও? আমি বলি কি, একটা বাচ্চাকে আপনি যদি ছোট থেকেই সঠিক পথে না চলতে শিখান, সে বড় হলে কখনোই শিখাতে পারবেন না, আপনি কোনোভাবেই শিখাতে পারবেন না। সে তার ব্রেনে যদি একবার ঢুকে যায় আমার মা আছে, আমার মা করে দেবে, এটা আমার বাবা করে দেবে, এই জিনিসটা তার ব্রেনে একবার ঢুকে গেলে না আপনি হাজার চেষ্টা করলেও তাকে দিয়ে কোনো কিছু করাতে পারবেন না। বই পড়াতে গেলেও দেখবেন বলবে, মা বইটা বের করে দাও, খাতাটা বের করে দাও, খাতায় একটু দাগ দিয়ে দাও, আমি লিখবো। আমি অনেক বাচ্চা দেখেছি, কিন্তু যখন সে একবার এগুলো